নমস্কার, Bobby's fusion-এর আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত। আজ আপনাদের সাথে চটজলদি আমি কিভাবে বেগুন ইলিশ বানাই সেই রেসিপি শেয়ার করব। আসুন শুরু করা যাক আজকের রেসিপি। ডিম ভর্তি দুটো ইলিশ মাছ নিয়েছি আর নিয়েছি একটা বেগুন। প্রথমে মাছের গায়ে নুন হলুদ মাখিয়ে নেব। ঝমঝমিয়ে বৃষ্টি এসছে, বাজারে উঠেছে বেশ সুস্বাদু ইলিশ মাছ। তবে সামান্য মশলা দিয়ে বেগুন দিয়ে এই ইলিশ মাছ কিন্তু খেতে বেশ ভালো লাগে। এই একইভাবে বেগুনের বদলে আপনারা কুমড়ো দিয়েও এই রান্নাটা করতে পারেন, তাতেও কিন্তু বেশ সুস্বাদু হয়। আস্ত বেগুন একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। একইভাবে ইলিশ মাছের দু পিঠে যেরমভাবে নুন হলুদ মাখিয়েছি, বেগুনের মধ্যেও নুন হলুদ মাখিয়ে নেব। ইলিশ মাছ তাই রান্নাটা তো অবশ্যই হবে সর্ষের তেল দিয়ে। ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল গরম করে নিলাম। ইলিশ মাছ রান্না করতে তেলের পরিমাণটা সবসময় একটু কম দিতে হয়, কারণ ইলিশ মাছ থেকে তেল বের হয়। তেল গরম হয়ে গেছে, এক এক করে ইলিশ মাছগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। ইলিশ মাছ সাধারণত আমি খুব কড়া করে ভাজি না, উল্টে পাল্টে সামান্য একটু ভেজে নিলাম মাছগুলো। মাছ ভাজার অবশিষ্ট তেলের মধ্যেই নুন হলুদ মাখানো বেগুনটাও দিয়ে দিলাম। বেগুন উল্টে পাল্টে একদম লালচে করে ভেজে নেব। বেগুন বেশ লালচে করে ভাজা হয়ে গেছে, কড়াইয়ের এক ধারে সরিয়ে নিয়ে এলাম। এবার আমি তেলের মধ্যে দিলাম হাফ টিস্পুন কালো জিরে, সামান্য একবার নাড়াচাড়া করে নিলাম আর দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন রঙের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। গ্যাস কমিয়ে এক মিনিটের মতো মশলা নাড়াচাড়া করে নিলাম। এবার আমি দিলাম গ্রেভির পরিমাণে এক কাপ জল। গ্যাস বাড়িয়ে দিয়েছিলাম, গ্রেভি ফুটে উঠেছে। এবার ভেজে রাখা ইলিশ মাছটা দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। মিনিট পাঁচেক রান্না করে নিয়েছি। এরই মাঝে একবার মাছগুলো উল্টেও দিয়েছিলাম। বেগুন ইলিশ একদম তৈরি পরিবেশনের জন্য। গরম গরম ভাতের সাথে এই বেগুন ইলিশ থাকলে আর কি চাই।
আজকের এই বেগুন
বেগুন ইলিশের রেসিপি কেমন লাগলো আমাকে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন। রেসিপি ভালো লাগলে ভিডিওটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবার অনুরোধ রইল।
চ্যানেল।
চ্যানেল সাবস্ক্রাইব করে বরাবরের মতো আমার পাশে থাকবেন। ভিডিও নোটিফিকেশনের জন্য বেল আইকনটা প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন। নতুন রেসিপি নিয়ে আবার ফিরে আসবো।